সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। সীমান্তে নতুন যুদ্ধের ঘ্রাণ আসছে, ভারী নতুন বিদেশি অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত বাংলাদেশের হাতে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত, বিশেষ করে টেকনাফ ও সেন্ট মার্টিনের উপকূলীয় এলাকা বর্তমানে এক উত্তপ্ত রণক্ষেত্র প্রান্তরে অবস্থান করছে। শান্ত থাকার দিন শেষ। প্রায় প্রতিদিনই মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে ভেসে আসছে ভারী কামানের গোলাগুলির শব্দ। এই সামরিক সংঘাতের রেশ এখন আর কেবল সীমান্ত বাসিন্দাদের মধ্যে এক চাপা আতঙ্কই তৈরি করছে না, এটি সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর চাপ সৃষ্টি করছে। মিয়ানমারের অভ্যন্তরীণ ক্ষমতা দখলের লড়াই এখন আর কেবল তাদের নিজেদের ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, এর ঢেউ এসে আছড়ে পড়ছে আমাদের উঠোনে। এই জটিল ও ভয়াবহ পরিস্থিতিতে রাখাইনের ক্ষমতা দখলের লড়াইয়ে নতুন এক রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা হতে চলেছে, যেখানে আরাকান আর্মির একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে নতুন রূপে, নতুন শক্তিতে ও অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে মাঠে নেমেছে আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি বা আরসা। ঠিক একই সময় এই অস্থির অঞ্চলে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলারের ভূরাজনৈতিক পরিকল্পনাগুলো চরমভাবে ধাক্কা খাচ্ছে, যা আঞ্চলিক নিরাপত্তায় বড় ধরনের প্রশ্ন তুলে দিয়েছে। মিয়ানমারের বর্তমান জটিল পরিস্থিতিকে সঠিকভাবে অনুধাবন করতে হলে সেখানকার তিনটি প্রধান সক্রিয় শক্তিকে আলাদা করে বুঝতে হবে। প্রথমত, অং সান সুচির নেতৃত্বাধীদের নির্বাচিত সরকার বা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট, বা যা মূলত একটি প্রতীকী সরকার হিসাবে বিবেচিত হয়। দ্বিতীয়ত, ক্ষমতা দখলকারী সামরিক জান্তা, যারা নিজেদের কর্তৃত্ব পুনরুদ্ধারে মরিয়া। আর তৃতীয়ত, বর্তমানের সবচেয়ে প্রভাবশালী শক্তি হল রাখাইনের অধিকাংশ নিয়ন্ত্রণ নেওয়া আরাকান আর্মি। এই তিন শক্তির মধ্যে রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিয়ে কার কী অবস্থান, তা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য গভীরভাবে জানা অত্যাবশ্যক। সম্প্রতি এক সরকারি বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General S M Kamrul Hasan একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল তথ্য প্রকাশ করেছেন, যা নিরাপত্তা বিশ্লেষকদের জন্য নতুন করে ভাবার জন্ম দিয়েছে। তিনি সরাসরি উল্লেখ করেছেন, মিয়ানমারের এই তিনটি প্রধান গোষ্ঠীর মধ্যে রোহিঙ্গাদের সবচেয়ে বেশি ঘৃণা করে এই আরাকান আর্মি। জেনারেল কামরুল হাসানের মতে, আরাকান আর্মির বর্তমানে রাখাইনের অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে এবং তাদের অর্থের প্রধান উৎস হল ভয়ঙ্কর মাদক ও অস্ত্রের ব্যবসা।
এই গোষ্ঠীর কারণে সীমান্তে ইয়াবা পাচার ও অস্ত্র চোরাচালান বহুগুণে বৃদ্ধি পেয়েছে। শুধু স্থলভাগেই নয়, তারা বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত সমুদ্র সীমা থেকে আমাদের জেলেদের অপহরণ করছে, যা সরাসরি আমাদের সামুদ্রিক নিরাপত্তার জন্য এক চরম হুমকি।
আরাকান আর্মি রাখাইনে আকসা এবং আরএসের মতো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো কোনো কার্যক্রমকে মেনে নিতে রাজি নয়। জেনারেল কামরুল হাসানের পর্যবেক্ষণ অনুযায়ী, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়নের সময় আরাকান আর্মির এই ভয়াবহ রোহিঙ্গা বিদ্বেষী মনোভাবকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। এই পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে রাখাইনে আরসা ও আরএসের মতো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্তিত্ব বাংলাদেশের জন্য এক ধরনের কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। এই ধারণাটির ভিত্তি হল, যতদিন এই গোষ্ঠীগুলো আরাকান আর্মির বিরুদ্ধে অভ্যন্তরীণভাবে লড়াই চালিয়ে যাবে, ততদিন আরাকান আর্মি বাংলাদেশকে নিয়ে সরাসরি কোনো সামরিক বা রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবে না, কারণ তখন তাদের প্রধান মনোযোগ থাকবে অভ্যন্তরীণ শত্রুদের দমনের দিকে, যা বাংলাদেশের ওপর থেকে চাপ কমাতে সাহায্য করতে পারে। কিন্তু এই ধারণাটি এক বিপজ্জনক সমীকরণের জন্ম দিয়েছে। এই সংঘাতময় প্রেক্ষাপটে বৃহৎ শক্তিগুলোর ভূমিকা নিয়ে, বিশেষ করে ভারতের ভূমিকা নিয়ে বিশেষভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে। ভারত তার একটি নীতির আওতায় মিয়ানমারের কালাদান মাল্টিমোডাল প্রজেক্টে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিল, যার মূল কেন্দ্রবিন্দু ছিল রাখাইন প্রদেশ। কিন্তু আরাকান আর্মির অপ্রত্যাশিত দ্রুত উত্থানের ফলে ভারতের সেই শত কোটি ডলারের প্রকল্পটি এখন প্রায় মুখ থুবড়ে পড়েছে। রাখাইনের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় ভারত সেখানে এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছে। এমন একটি নিরাপত্তা মহলে প্রচলিত আছে যে রাখাইনে নিজেদের গুরুত্বপূর্ণ পরিকল্পনা ব্যর্থ হওয়ায় ভারত তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে অস্থির করে তোলার চেষ্টার মাধ্যমে। ভারত কখনোই চায় না রোহিঙ্গা সমস্যা স্থায়ী কোনো সমাধান হোক, কারণ এই অঞ্চলের সামগ্রিক অস্থিরতা তাদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলে সহায়তা করে। কিন্তু এখন ভূরাজনৈতিক চালকে হাওয়া বদলাচ্ছে, যা ঢাকা ও দিল্লি উভয়কেই নতুন করে ভাবতে বাধ্য করছে। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় ও মারাত্মক চিহ্ন হল নতুন রূপে নতুন সাজে আরসার আবির্ভাব। সম্প্রতি প্রকাশিত কিছু ছবি ও ভিডিও পুরো অঞ্চলের নিরাপত্তা বিশ্লেষকদের জন্য নতুন করে ভাবার জন্য এক চরম বার্তা দিয়েছে। প্রথমবারের মতো আরসার যোদ্ধাদের মাথায় দেখা গেছে অত্যাধুনিক ব্যালিস্টিক হেলমেট। এগুলো সাধারণ কোনো হেলমেট নয়, এগুলো মডিউলার ইন্টিগ্রেটেড কমিউনিকেশন হেলমেট ক্যাটেগরির। এই হেলমেটগুলো সাধারণত বিশ্বের বিভিন্ন দেশের বিশেষ বাহিনীর সদস্যরা ব্যবহার করে। এই বুলেট প্রুফ হেলমেটগুলো নয় মিলিমিটার পিস্তলের গুলি থেকে মাথাকে পুরোপুরি সুরক্ষা দিতে সক্ষম।
শুধু তাই নয়, এই হেলমেটগুলো night vision device, thermal camera এবং অন্যান্য কমিউনিকেশন সরঞ্জাম যুক্ত করার জন্য বিশেষভাবে রেল সিস্টেম রয়েছে।
এই রোহিঙ্গা গোষ্ঠীর হাতে এই মানের সামরিক সরঞ্জাম থাকা এটাই প্রমাণ করে যে তাদের পেছনে কোনো বিদেশি শক্তির সুস্পষ্ট সমর্থন রয়েছে। অর্থাৎ রাখাইন সত্যি সরাসরি বাংলাদেশ জড়িয়ে না পড়লেও অন্য কোনো দেশ এরই মধ্যে সেখানে নিজেদের খেলা শুরু করে দিয়েছে। এই অত্যাধুনিক হেলমেটগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাখাইনের লড়াই এক নতুন ও ভয়ঙ্কর মোড় নিয়ে যাচ্ছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। আর শক্তির বৃদ্ধির প্রমাণ কেবল প্রযুক্তিগত হেলমেটেই সীমাবদ্ধ নয়। তাদের হাতে এখন দেখা যাচ্ছে চীনের তৈরি বিখ্যাত F N G M D six five rifle. এটি রাশিয়ার বিখ্যাত একে সিরিজের রাইফেলের উপর ভিত্তি করে তৈরি একটি উন্নত সংস্করণ। এটি একটি সিলেক্টিভ ফায়ার রাইফেল, যা প্রয়োজনে অটোমেটিক ও সেমি অটোমেটিক উভয় ধরনে ব্যবহার করা যায়। একসময় এই রাইফেল হাঙ্গুরিয়ান এবং প্যাড্রুপার বা বিশেষ সেনারা ব্যবহার করত। এর কম্প্যাক্ট ডিজাইনের জন্য ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে আফগানিস্তানের পুলিশ বাহিনীও এই রাইফেল ব্যবহার করছে। এখন বড় প্রশ্ন হল, ইউরোপের এই শক্তি সামরিক অস্ত্র মিয়ানমারের গহীন জঙ্গলে আরসার হাতে পৌঁছল কি? এর একটাই সম্ভাব্য উত্তর হল আন্তর্জাতিক অস্ত্রের কালো বাজার এবং তার পিছনে থাকা শক্তিশালী কোনো পক্ষ, যে পক্ষটি কোনোভাবেই চায় না রাখাইনে আরাকান আর্মি বা মিয়ানমারের জান্তার একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক। এই নতুন সমীকরণ বাংলাদেশের জন্য একই সম্ভাবনা ও গভীর ঝুঁকি তৈরি করেছে। একদিকে আরসা যদি আরাকান আর্মিকে ক্রমাগত ব্যস্ত রাখতে পারে, তা বাংলাদেশের উপর থেকে সরাসরি চাপ কমাতে পারে। কিন্তু অন্যদিকে বাংলাদেশের দোরগোড়ায় একটি বিদেশি শক্তি সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর উত্থান কখনোই স্বস্তির খবর হতে পারে না, বরং এটি ভবিষ্যতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশের করণীয় কি? যখন এক সীমান্তে আরাকান আর্মির মতো গোষ্ঠীর চোখ রাঙাচ্ছে এবং অন্যদিকে পার্বত্য চট্টগ্রামে নতুন করে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে, তখন দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা কঠোর ও দ্রুত পদক্ষেপের কথা বলছেন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর স্পষ্ট মত দিয়েছেন যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পুরো সীমান্ত কাঁটাতারের বেড়া দিয়ে সুরক্ষিত করা উচিত। তিনি সরাসরি ভারতকে উদাহরণ টেনে এনেছেন। তার মতে, ভারতও যদি তার চারপাশের সীমান্ত বেড়া দিতে পারে, তাহলে বাংলাদেশ কেন এত গুরুত্বপূর্ণ পার্বত্য চট্টগ্রাম সীমান্তে এই কাজ করতে পারবে না? তার মতে, ভারত থেকে যে কোনো ধরনের আন্তঃসীমান্ত চলাচল শতভাগ বন্ধ করতে হবে। তিনি পার্বত্য অঞ্চলের আদিবাসীদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, তাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তারা কি বাইরের কোনো শক্তির কথায় প্রভাবিত হবেন, নাকি বাংলাদেশের অংশ হিসেবে দেশের সার্বভৌমত্বের পক্ষে দৃঢ়ভাবে থাকবেন। এই বক্তব্য থেকে এটা স্পষ্ট যে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুনভাবে ভাবার নীতি নির্ধারণের সময় এসেছে। বাংলাদেশের সামনের এখন পথটা অত্যন্ত কঠিন। একদিকে প্রায় বারো লক্ষ রোহিঙ্গার বিশাল মানবিক বোঝা, অন্যদিকে সীমান্তের ক্রমাগত সংঘাত ও নিরাপত্তা সংকট। মিয়ানমারের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াইয়ে বাংলাদেশে নিরপেক্ষ থাকার নীতি গ্রহণ করলেও সেই লড়াইয়ের আগুন এখন বাড়ির উঠোনে এসে পৌঁছেছে।
আরাকান আর্মির মতো একটি রোহিঙ্গা বিদ্বেষী ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধী সংগঠন যদি রাখাইনের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তবে ভবিষ্যতে রোহিঙ্গা প্রত্যাবর্ষণ প্রক্রিয়া চিরতরে বন্ধ হয়ে যেতে পারে।
একই সাথে তাদের মাদক ও অস্ত্রের নেটওয়ার্ক বাংলাদেশের জন্য এক দীর্ঘমেয়াদী নিরাপত্তা সংকট তৈরি করবে। অন্যদিকে আরসার মতো গোষ্ঠীর উত্থান ও তাদের পেছনে থাকা বিদেশি শক্তি বাংলাদেশের জন্য আরও নতুন মাথা ব্যথার কারণ। এই গোষ্ঠীগুলো যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বা শরণার্থী শিবিরগুলোতে তাদের প্রভাব বিস্তার করে, তবে তা দেশের অভ্যন্তরের স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। এটি দেশের সামাজিক কাঠামোকে ধ্বংস করতে পারে। তাই বাংলাদেশকে এখন একটি বহুমুখী ও সক্রিয় প্রতিরক্ষা নীতি গ্রহণ করতে হবে। প্রথমত, যেমনটা নিরাপত্তা বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন, সীমান্তে নিরাপত্তা জোরদার করতে হবে। কাঁটাতারের বেড়া নির্মাণ এবং সার্বক্ষণিক অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর টহল নিশ্চিত করার কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত, আন্তর্জাতিক ফোরামে মিয়ানমারের ওপর চাপ অব্যাহত রাখতে হবে, যেন তারা তাদের অভ্যন্তরীণ সংঘাতের প্রভাব বাংলাদেশের ওপর না ফেলে। আর তৃতীয়ত, ভূ রাজনৈতিকভাবে বাংলাদেশকে নিজের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। কোনো নির্দিষ্ট দেশের বিনিয়োগ বা পরিকল্পনার উপর নির্ভর করে নিজস্ব জাতীয় নিরাপত্তা কৌশল অনুযায়ী সময় উপযোগী ও দৃঢ় পদক্ষেপ নিতে হবে। এই সংকটের মুখে সামান্যতম ভুল সিদ্ধান্ত দেশের জন্য চরম বিপদে ডেকে আনতে পারে। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।